হরে কৃষ্ণ। ছয় ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার ষটতিলা একাদশী ব্রত, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, ষটতিলা একাদশী ব্রত ছয় ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার। তো সারা পৃথিবীর বেশিরভাগ স্থানে ছয় ফেব্রুয়ারি মঙ্গলবারই ব্রত পালন করতে হবে। শুধুমাত্র আমেরিকা এবং কানাডার পশ্চিমাংশের কিছু প্রদেশে এই ব্রত পালন করতে হবে পাঁচ ফেব্রুয়ারি। সেগুলো হচ্ছে আমেরিকার সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া এবং ওয়াশিংটন স্টেট এবং কানাডার ম্যানিটোবা, সাসক্যাচুয়ান, আলবার্টা এবং ব্রিটিশ কলাম্বিয়া স্টেট। শুধুমাত্র এই কয়েকটি স্থানে ব্রত পালন করতে হবে পাঁচ ফেব্রুয়ারি। এছাড়া ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ ইউরোপের সকল দেশ সহ সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানেই, সারা পৃথিবীর পঁচানব্বই ভাগ স্থানে ব্রত পালন করতে হবে ছয় ফেব্রুয়ারি মঙ্গলবার। আপনারা সকলে অবশ্যই এই ষটতিলা একাদশী ব্রত পালন করবেন। কেন এই একাদশীর নাম হয়েছে ষটতিলা? ষট মানে হচ্ছে ছয়, আর তিলা হচ্ছে তিল শব্দ থেকে এসেছে। তো এই একাদশীতে তিল দানের অনেক মাহাত্ম্য রয়েছে। ষট মানে ছয়, তিল দিয়ে ছয় প্রকার অ্যাক্টিভিটিস যদি আপনি করেন তাহলে আপনি সর্ব পাপ থেকে মুক্ত হতে পারবেন। সেই ছয় প্রকার কার্য কি কি? তিল শরীরে ধারণ করা এবং তিল দ্বারা স্নান করা, তিল দ্বারা ভগবানের অর্চনা করা, তিল কাউকে দান করা, তিল ভোজন করা এবং তিল দ্বারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা। এই ছয়টি কার্য যদি কেউ এই ষটতিলা একাদশীতে করে তাহলে তার সর্বপাপ নাশ হয়, সে সকল পাপ থেকে মুক্ত হতে পারে। তো তিল দ্বারা এই ছয়টি কার্য করা হয় বলে এই একাদশীর নাম হয়েছে ষটতিলা একাদশী। তিল কিন্তু পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত, কিন্তু শুধুমাত্র এই ষটতিলা একাদশীতে তিল ভোজনের বিধি শাস্ত্রে রয়েছে। অর্থাৎ বাকি সকল একাদশীতে তিল বর্জন, তিল গ্রহণ করা যাবে না, তিল বর্জন। শুধুমাত্র এই একাদশীতে তিল ভোজনের বিধি শাস্ত্রে রয়েছে। এটি বাধ্যতামূলক নয়, কেউ চাইলে গ্রহণ করতে পারেন, কিন্তু তিল দান করবেন। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে আপনারা তিল দান করতে পারেন। স্নান, তর্পণ, দানের ক্ষেত্রে সাদা তিল নাকি কালো তিল, কোন তিল উত্তম, এই সম্পর্কেও ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে কালো তিল হচ্ছে সব থেকে উত্তম। তিল দ্বারা ভগবানের অর্চনা করতে পারেন এবং তিল শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন। তো আজকে আমরা ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য জানব এবং সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের এই ষটতিলা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করব, সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের। তো আপনারা সকলে অবশ্যই প্রতিটি একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশীতে কি খাওয়া যাবে, কি কি নিষেধ, এই সকল বিষয়ে আমাদের আলোচনা রয়েছে, আপনারা সেটি দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে রয়েছে। তবুও সংক্ষেপে বলছি, একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, এই তিন দিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন এবং চা, পান, বিড়ি, কফি সকল প্রকার নেশাদ্রব্য বর্জন করবেন, দ্রুতক্রীড়া, জুয়া খেলা বর্জন করবেন, অবৈধ সঙ্গ, মিথ্যা কথা, মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা প্রভৃতি বর্জন করবেন।
একাদশীর আগের দিন অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, আমিষ আহার বর্জন করবেন। একাদশীর আগের দিন সকালে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে একাদশী ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রতের সংকল্প করবেন। আপনি মন্ত্র উচ্চারণ করতে জানেন না, আপনি শুধুমাত্র ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, আগামীকাল আমি একাদশী ব্রত পালন করতে ইচ্ছুক, আপনি আমাকে কৃপা করবেন। একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে আপনি দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন। একাদশীতে রুটি, কাউন, সেমাদানা সহকারে সকল প্রকার রবিশস্য একাদশীতে বর্জন, একাদশীতে গ্রহণ করা যাবে না। তো একাদশী ব্রতের উপবাস শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত থেকে। ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে থেকে শুরু হয়। তো সেই ক্ষেত্রে সেই সময় থেকে একাদশী ব্রত শুরু। স্থান ভেদে, ঋতু ভেদে এই ব্রাহ্ম মুহূর্ত সময় এবং সূর্যোদয়ের সময়টা পার্থক্য হয়। তো সেই কারণে আমি যদি অ্যাভারেজ সময় বলি তাহলে রাত্রি মধ্যরাত্রি তিন ঘটিকা থেকে। তো সেই সময় থেকে বেসিক্যালি একাদশী ব্রত শুরু হলেও যেহেতু অধিক রাত্রে আহার করা নিষেধ রয়েছে, সেটি তামসিক আহার, তাই রাত্রি এক ঘটিকায় দুই ঘটিকায় অধিক রাত্রে আহার করা উচিত নয়। তো সেই কারণে আপনারা একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আহার গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এরপর থেকে বেসিক্যালি একাদশী ব্রত শুরু হয়ে যায়। কার যদি রাতের বেলা খুব বেশি জলের পিপাসা পায় তাহলে আপনি জল গ্রহণ করতে পারেন। একাদশীতে যারা নির্জল উপবাস পালন করতে চান সেটি সর্বোত্তম। সারা দিন রাত্রি একদম পরদিন একাদশীর পরদিন সকালের পারণের পূর্ব পর্যন্ত জল পর্যন্ত গ্রহণ না করা হচ্ছে নির্জলা উপবাস। নির্জলা উপবাস যদি আপনি পালন করতে পারেন সেটি সর্বোত্তম। কিন্তু যদি আপনি নির্জল উপবাস পালন করতে না পারেন সমস্যা নেই, আপনি জল গ্রহণ করতে পারবেন, ফল গ্রহণ করতে পারবেন, অর্থাৎ ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রতই আপনি পালন করতে পারবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, বিভিন্ন সবজি প্রভৃতি একাদশীতে গ্রহণ করতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আপনি চিপস বা পায়েস বা সবজি গ্রহণ করতে চান একাদশীতে, তাহলে সেটি অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল দিয়ে রান্না করতে হবে। একাদশীর উপবাস মানে হচ্ছে শুধুমাত্র ভোজনকে নিয়ন্ত্রণ করা সেরকম নয়, ভগবানের ভজন করা। উপবাস শব্দের অর্থ হচ্ছে ভগবানের নিকটে বাস। তো ভগবানের নিকটে আপনি কিভাবে বাস করবেন? বেশি বেশি হরিনাম জপ করবেন, অর্থাৎ ভগবানের নাম করবেন, ভগবানের লীলা মহিমা শ্রবণ করবেন, ভগবানের কথা, ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন, ভগবানের লীলা মহিমা সমন্বিত গ্রন্থ শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, ভগবানের সেবা পূজা, ভগবানের অর্চনা করবেন। একাদশীতে আপনি প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, অধিক হরিনাম জপ করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে হবে, এটা হচ্ছে শাস্ত্রীয় বিধি। যারা আপনাকে নিষেধ করে যে একাদশীতে তুলসী মহারানী উপবাস করেন তাই তুলসীতে জল দেওয়া যাবে না, এটি মন গড়া বিধি, অশাস্ত্রীয় কথা। শাস্ত্রে বলা হয়েছে যদি কেউ একাদশী তুলসীতে জল দান করে, একাদশীতে তুলসী রোপণ করে, তাহলে সে বৈকুণ্ঠ ধামে তার গতি হয়, সে বৈকুণ্ঠ ধামে গমন করতে পারে। তাই অবশ্যই একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিনই আপনি তুলসীতে জল দান করতে পারবেন। একাদশীতে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। যেমন এই একাদশীতে আপনি ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য, যেটি ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে, সেই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য আপনি পাঠ করবেন।
এইভাবে আপনারা প্রতিটা একাদশী ব্রতই পালন করতে পারেন। একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা মুড়ি প্রসাদ অর্থাৎ যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে ব্রত সমাপন বা ব্রতের পারণ করবেন, ব্রতের পারণ মন্ত্র এবং মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে। এবং একাদশীর পরদিনও আপনি আমিষ আহার বর্জন করবেন, চা পান বিড়ি কফি প্রভৃতি বর্জন করবেন। এইভাবে আপনারা প্রত্যেকেই প্রতিটা একাদশী ব্রত পালন করতে পারেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। অবশ্যই আপনারা প্রতিটা একাদশী ব্রত পালন করবেন। ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদ উত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু স্তুয়ামা গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজ উত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে।
সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃষ্ণ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তাঁর ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সে ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো এই হচ্ছে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য। এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে। এই ব্রত মাহাত্ম্য থেকে আমরা অনেকগুলি বিষয় জানতে পেরেছি, কি কি করা কর্তব্য, কেন এই একাদশীর নাম ষটতিলা, এবং এই মাহাত্ম্যে আমরা দেখতে পেয়েছি যে ভগবানের বিশেষভাবে অর্চনা করা উচিত এবং অবশ্যই শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে তিল দান করা উচিত। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে অন্নদান, বস্ত্রদান, তিল দানের অনেক মাহাত্ম্য রয়েছে। আপনি ভিক্ষুককেও ভিক্ষাদান করতে পারেন, এর মহিমাও কিন্তু এই ব্রত মাহাত্ম্য উল্লেখ রয়েছে। এবং এখানে আরেকটি বিষয় উল্লেখ রয়েছে যে স্বর্গের অধিবাসীরাও কিন্তু একাদশী ব্রত পালন করেন। অনেকে ভেবে থাকেন যে শুধুমাত্র যারা এই মর্ত অধিবাসী, মর্তলোকে রয়েছেন তাদেরকেই শুধুমাত্র ব্রত পালন করতে হয় না, যারা স্বর্গলোকের অধিবাসী তারাও কিন্তু একাদশী ব্রত পালন করেন। সেই কারণে আমরা এই মাহাত্ম্য থেকে দেখতে পেলাম যে একজন দেবপত্নী তাকে ব্রতের ফল, এই ষটতিলা একাদশী ব্রতের ফল প্রদান করেছিলেন। স্বর্গের অধিবাসীরাও কিন্তু প্রতিটি একাদশী ব্রতই পালন করেন ভগবানের সন্তুষ্টির জন্য। তো আমাদেরকে অবশ্যই প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে ভগবানের প্রীতিবিধানের জন্য। তো এখন আমরা এই ষটতিলা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের পরদিন সকালের পারণের সময়সূচি, একাদশীর তারিখ, একাদশীর পরদিন পারণের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে ছয় ফেব্রুয়ারি এবং পরদিন পারণ ভোর ছয়টা চুয়াল্লিশ থেকে সকাল দশটা চোদ্দ মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গ ছয়টা উনিশ থেকে দশটা, দিল্লি সাতটা ছয় থেকে দশটা ছেচল্লিশ, মুম্বাই সাতটা দশ থেকে দশটা আটান্ন, পুনে সাতটা ছয় থেকে দশটা চুয়ান্ন, নাগপুর ছটা আটচল্লিশ থেকে দশটা চৌত্রিশ, চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা চৌত্রিশ থেকে দশটা ছাব্বিশ, ভুবনেশ্বর সহ উড়িষ্যা ছয়টা কুড়ি থেকে দশটা সাত, বিহার ছয়টা আঠাশ থেকে দশটা এগারো, ঝাড়খণ্ড ছটা সাতাশ থেকে দশটা এগারো, ছত্তিশগড় ছটা সাঁত্রিশ থেকে দশটা তেইশ, শিলং সহ মেঘালয় ছয়টা তিন থেকে নয়টা পঁয়তাল্লিশ, গুয়াহাটি সহ আসাম ছয়টা চার থেকে নয়টা ছেচল্লিশ, মণিপুর পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা সাঁত্রিশ, মিজোরাম পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা চল্লিশ, সিকিম ছয়টা উনিশ থেকে নয়টা উনষাট, বৃন্দাবন সাতটা দুই থেকে দশটা তেতাল্লিশ, বেঙ্গালুরু সহ কর্ণাটক ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা সাঁত্রিশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা ছয়টা ছেচল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, আগরতলা সহ ত্রিপুরা ছয়টা তিন থেকে নয়টা সাতচল্লিশ, গুজরাট সাতটা একুশ থেকে এগারোটা ছয়, কেরালা ছয়টা সাতচল্লিশ থেকে দশটা একচল্লিশ, পাঞ্জাব সাতটা সতেরো থেকে দশটা চুয়ান্ন, রাজস্থান সাতটা পনেরো থেকে দশটা ছাপ্পান্ন, মধ্যপ্রদেশ ছয়টা বাহান্ন থেকে দশটা সাঁত্রিশ, উত্তরপ্রদেশ ছটা আটচল্লিশ থেকে দশটা উনত্রিশ, হরিয়ানা সাতটা এগারো থেকে দশটা পঞ্চাশ, নাগাল্যান্ড পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা পঁয়ত্রিশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছয়টা সাতাশ থেকে দশটা ষোলো, গোয়া সাতটা এক থেকে দশটা বাহান্ন, অরুণাচল প্রদেশ পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা পঁয়ত্রিশ, হিমাচল প্রদেশ সাতটা নয় থেকে দশটা ছেচল্লিশ, উত্তরাখণ্ড সাতটা থেকে দশটা আটত্রিশ, জম্মু কাশ্মীর সাতটা কুড়ি থেকে দশটা পঞ্চান্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা ছত্রিশ, নেপাল ছটা সাতচল্লিশ থেকে দশটা সাতাশ, ভুটান ছটা চুয়াল্লিশ থেকে দশটা পঁচিশ, শ্রীলঙ্কা ছটা আঠাশ থেকে দশটা ছাব্বিশ, মালদ্বীপ ছটা একুশ থেকে দশটা কুড়ি, মায়ানমার ছটা আটত্রিশ থেকে দশটা ছাব্বিশ, পাকিস্তান সাতটা থেকে দশটা চৌত্রিশ, মালয়েশিয়া সাতটা সাতাশ থেকে এগারোটা সাতাশ, সিঙ্গাপুর সাতটা ষোলো থেকে এগারোটা সতেরো, ইন্দোনেশিয়া পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা তিন, ব্রুনেই ছটা ছত্রিশ থেকে দশটা চৌত্রিশ, থাইল্যান্ড ছটা চুয়াল্লিশ থেকে দশটা ছত্রিশ, ভিয়েতনাম ছটা একত্রিশ থেকে দশটা সতেরো, ফিলিপাইন ছটা তেইশ থেকে দশটা চোদ্দো, তাইওয়ান ছটা তেত্রিশ থেকে দশটা ষোলো, জাপান ছটা সাঁত্রিশ থেকে দশটা নয়, দক্ষিণ কোরিয়া সাতটা একত্রিশ থেকে এগারোটা এক, মঙ্গোলিয়া আটটা বারো থেকে এগারোটা আঠাশ, কম্বোডিয়া ছটা তেইশ থেকে দশটা সতেরো, বেইজিং সাতটা সতেরো থেকে দশটা পঁয়তাল্লিশ, হংকং ছটা উনষাট থেকে দশটা চুয়াল্লিশ, অস্ট্রেলিয়া ছটা সাতাশ থেকে এগারোটা, নিউজিল্যান্ড পাঁচটা তেত্রিশ থেকে দশটা চোদ্দো, দুবাই আবুধাবি সহ সংযুক্ত আরব আমিরাত সাতটা এক থেকে দশটা একচল্লিশ, সৌদি আরব ছটা বত্রিশ থেকে দশটা পনেরো, বাহরাইন ছটা উনিশ থেকে দশটা, কুয়েত ছয়টা চৌত্রিশ থেকে দশটা বারো, কাতার ছটা চোদ্দো থেকে নটা ছাপ্পান্ন, ওমান ছটা চুয়াল্লিশ থেকে দশটা আঠাশ, জর্ডান ছটা পঁচিশ থেকে দশটা দুই, লেবানন ছটা ত্রিশ থেকে দশটা পাঁচ, সাইপ্রাস ছটা একচল্লিশ থেকে দশটা চোদ্দো, রাশিয়া আটটা বারো থেকে এগারোটা তেরো, ফিনল্যান্ড আটটা একুশ থেকে দশটা চৌত্রিশ, সুইডেন সাতটা পঁয়তাল্লিশ থেকে নটা চৌত্রিশ, নরওয়ে আটটা সতেরো থেকে নটা চৌত্রিশ, ডেনমার্ক সাতটা বান্ন থেকে নটা চৌত্রিশ, ইউক্রেন সাতটা চব্বিশ থেকে দশটা চৌত্রিশ, গ্রিস সাতটা চব্বিশ থেকে দশটা চৌত্রিশ, রোমানিয়া সাতটা সাতাশ থেকে নটা চৌত্রিশ, পোল্যান্ড সাতটা সাত থেকে নয়টা চৌত্রিশ, হাঙ্গেরি সাতটা দুই থেকে নয়টা চৌত্রিশ, ক্রোয়েশিয়া সাতটা এগারো থেকে নয়টা চৌত্রিশ, অস্ট্রিয়া সাতটা পনেরো থেকে নয়টা চৌত্রিশ, চেক রিপাবলিক সাতটা সাতাশ থেকে নয়টা চৌত্রিশ, ইতালি সাতটা ষোলো থেকে নয়টা চৌত্রিশ, মাল্টা ছটা সাতান্ন থেকে নয়টা চৌত্রিশ, জার্মানি সাতটা আটত্রিশ থেকে নয়টা চৌত্রিশ, সুইজারল্যান্ড সাতটা সাতচল্লিশ থেকে নয়টা চৌত্রিশ, ফ্রান্স আটটা বারো থেকে নয়টা চৌত্রিশ, নেদারল্যান্ড আটটা বারো থেকে নয়টা চৌত্রিশ, বেলজিয়াম আটটা দশ থেকে নয়টা চৌত্রিশ, স্পেন আটটা আঠারো থেকে নয়টা চৌত্রিশ, পর্তুগাল সাতটা সাঁত্রিশ থেকে আটটা চৌত্রিশ, লন্ডন সাতটা উনত্রিশ থেকে আটটা চৌত্রিশ, আয়ারল্যান্ড সাতটা উনষাট থেকে আটটা চৌত্রিশ, পশ্চিম আফ্রিকার মালি ছটা ছাপ্পান্ন থেকে আটটা চৌত্রিশ, নাইজেরিয়া ছটা পঞ্চাশ থেকে নয়টা চৌত্রিশ, মিশর ছটা একচল্লিশ থেকে দশটা কুড়ি, লিবিয়া সাতটা আটান্ন থেকে দশটা চৌত্রিশ, সুদান সাতটা আঠারো থেকে এগারোটা আট, ইথিওপিয়া ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা একচল্লিশ, উগান্ডা সাতটা থেকে এগারোটা দুই, কঙ্গো ছয়টা তেত্রিশ থেকে দশটা চৌত্রিশ, অ্যাঙ্গোলা ছটা ষাট থেকে নয়টা চৌত্রিশ, সাউথ আফ্রিকা ছটা তেরো থেকে দশটা চৌত্রিশ, মরিশাস পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা চোদ্দো, পূর্ব আফ্রিকার সেশেলস ছটা তেইশ থেকে দশটা উনত্রিশ। আমেরিকার নিউ ইয়র্কে ব্রত পালন করতে হবে ছয় ফেব্রুয়ারি এবং পরদিন পালন সাতটা থেকে সকাল দশটা ছাব্বিশ, কানেকটিকাট ছটা ছাপ্পান্ন থেকে দশটা বাইশ, নিউ জার্সি সাতটা এক থেকে দশটা আঠাশ, ওয়াশিংটন ডিসি সাতটা আট থেকে দশটা সাঁইত্রিশ, নর্থ ক্যারোলিনা সাতটা চোদ্দো থেকে দশটা সাতচল্লিশ, জর্জিয়া সাতটা চব্বিশ থেকে এগারোটা, ফ্লোরিডা সাতটা চোদ্দো থেকে দশটা চুয়ান্ন, টেনেসি ছটা চল্লিশ থেকে দশটা তেরো, মিশিগান সাতটা তিপ্পান্ন থেকে এগারোটা পনেরো, শিকাগো ছটা ছাপ্পান্ন থেকে দশটা বাইশ, ডালাস সহ টেক্সাস সাতটা সতেরো থেকে দশটা তিপ্পান্ন। ক্যালিফোর্নিয়াতে ব্রত পালন করতে হবে পাঁচ ফেব্রুয়ারি এবং পরদিন পালন আটটা আট থেকে দশটা আঠাশ, সান ফ্রান্সিসকো আটটা আট থেকে দশটা উনচল্লিশ, ওয়াশিংটন স্টেট আটটা আট থেকে দশটা আটত্রিশ। কানাডার মন্ট্রিয়ালে ব্রত পালন করতে হবে ছয় ফেব্রুয়ারি এবং পরদিন পালন সাতটা আট থেকে দশটা আঠাশ, টরন্টো সাতটা সাতাশ থেকে দশটা পঞ্চাশ, অন্টারিও আটটা থেকে এগারোটা পনেরো, অটোয়া সাতটা ষোলো থেকে দশটা ছত্রিশ। কানাডার ম্যানিটোবাতে ব্রত পালন করতে হবে পাঁচ ফেব্রুয়ারি এবং পরদিন পালন সকাল দশটা আট থেকে এগারোটা এগারো, সাসকাচুয়ান দশটা আট থেকে এগারোটা ছেচল্লিশ, আলবার্টা নয়টা আট থেকে এগারোটা ত্রিশ, ব্রিটিশ কলাম্বিয়া আটটা আট থেকে এগারোটা দুই। মেক্সিকোতে ব্রত পালন করতে হবে ছয় ফেব্রুয়ারি এবং পরদিন পালন সকাল সাতটা নয় থেকে দশটা ছাপ্পান্ন, ব্রাজিল সাতটা চার থেকে দশটা ছাপ্পান্ন, আর্জেন্টিনা ছটা উনিশ থেকে দশটা একান্ন, চিলি ছটা দশ থেকে দশটা একচল্লিশ, পেরু ছয়টা পাঁচ থেকে দশটা ষোলো, কলম্বিয়া ছটা বারো থেকে দশটা দশ, কুর্দিস্তান সাতটা এক থেকে দশটা বত্রিশ, সার্বিয়া ছটা পঞ্চাশ থেকে নয়টা চৌত্রিশ। তো এই হচ্ছে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য এবং ষটতিলা একাদশী ব্রতের সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি। তো আপনারা অবশ্যই প্রত্যেকে ষটতিলা একাদশী ব্রত পালন করবেন এবং বেশি বেশি হরিনাম জপ, ভগবানের সেবা পূজা আদি করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। আপনি নিজে ব্রত পালন করুন, আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করুন যেন সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালনের মাধ্যমে সর্বপাপ থেকে মুক্ত হতে পারে এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তনের পথ সুগম করতে পারে। এই মাঘ মাসের অনেক মাহাত্ম্য রয়েছে। এই মাঘ মাসের মাহাত্ম্য, মাঘ মাসের প্রাতঃস্নানের মাহাত্ম্য সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, আপনারা সেই আলোচনাটি দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।